Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
সেই আবার কিছু হারিয়েছেন?
হুম।
তাই এবারে ফোন নাকি ওয়ালেট? আরে হেডফোনটা কার? কাউকে তো দেখছি না এখানে। সে যাই হোক, আমি আগে একটা গান শুনে নিই তো। দাদা, একটা কফি দেবেন তো?
Excuse me madam, excuse me.
আমাকে কিছু বলছেন?
হ্যাঁ, বলছি যে হেডফোনটা আমার।
ও সরি, এখানে রাখা ছিল তো তাই আমি একটু গান শুনছিলাম। এই নিন।
আপনি যখন গান শুনছিলেন এটাকে আপনার কাছে রেখে দিন, কোনো অসুবিধা নেই।
না না, তা কি করে হয়?
খুব হয় অ্যাকচুয়ালি, বাড়িতে আমার আরেকটা আছে, আমি ওটা ইউজ করে নেবো।
এমা, তা আবার হয় নাকি?
আপনি এক কাজ করুন, এর বদলে আমাকে এক এক কাপ কফি খাইয়ে দিন।
অবশ্যই, বসুন। দাদা, এক কাপ কফি দেবেন তো?
নিশ্চয়ই আবার কিছু হারিয়েছেন।
হুম,
তা এবারে কি ফোন নাকি ওয়ালেট?
কি বলুন তো, চিনতে তো পারলাম না ঠিক আপনাকে।
জানতাম চিনতে পারবেন না। মনে পড়ে রেস্টুরেন্ট, হেডফোন দিয়েছিলেন, কফি।
ও হ্যাঁ, মনে পড়েছে। আসলে আমার ওয়ালেটটা না এখানে পড়ে গেছে কোথায়,
আপনার সাথে এভাবে আবার দেখা হবে ভাবতে পারিনি। এবার না একটা গার্লফ্রেন্ড জোগাড় করে নিন, যে আপনার সব কিছু গুছিয়ে রাখবে।
তাই নাকি?
হ্যাঁ চলুন দুজনে মিলে একসঙ্গে খুঁজি।
চলুন।
দূর, কতবার ধরে ফোনটা করছি, মোবাইলটা সুইচ অফই বলে যাচ্ছে। কোথায় যে যায়, কতদিন হলো দেখা হয়নি। না, কালকে এবার ওর বাড়ি থেকে খোঁজ খবর নিয়ে আসতে হবে। বলছে ও জয়িতা বাড়িতে আছে?
না, ওরা তো সবাই Kolkata চলে গেছে।
Kolkata চলে গেছে। আচ্ছা ঠিক আছে। অনেক খুঁজেছি তোমায়, কিন্তু কোথাও খুঁজে পাইনি। কোথায় চলে গেছিলে তুমি আমায় ছেড়ে? শুধুমাত্র আমি জানি যে তোমাকে হারানোর পরে প্রত্যেকটা দিন কিভাবে কেটেছে আমার। তুমি কি এখনো কিছু বলবে না?
কিছু বলছেন আমাকে?
তার মানে তুমি এতক্ষণ কিছু শোনোনি?
সরি, আমি গান শুনছিলাম।
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর।
চলো, গাড়ি চলে এসছে। আচ্ছা, আপনি কে? আপনাকে তো চিনলাম না।
আমি অ্যাকচুয়ালি না নেবার।
ও, তাহলে এনার হাজব্যান্ড।
চলো দেরি হচ্ছে।
আপনি যেন কিছু বলছিলেন?
না, অনেক দেরি হয়ে গেছে। আর না,
তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর, ভেঙে যাওয়া এই বুকের পাঁজর ধুধু মরু প্রান্ত। তুমি ছাড়া আজ একা এমন স্বপ্নের লাশ ঘর।
হয়তো দেরি আমি করে ফেলেছি, ভেবেছিলাম তুমি কিছুটা বুঝবে, একটু তো ওয়েট করতে পারতে আমার জন্য।
এত দেরি কেন করলে? আজ যেটা বললে কিছুদিন আগে বললে হয়তো আজ তোমাকে এত অচেনা লাগতো না।
সব রং মুছে রক্ত মাখে হৃদয়ের ক্যানভাস, মৃত্যুর সুখ নেয় কেড়ে নেয় জীবনের সন্ত্রাস। সব রং মুছে রক্ত মাখে হৃদয়ের ক্যানভাস।